রাস্তার কাজের দাবিতে রাধানগরবাসীর বিক্ষোভ। ধূপগুড়ি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের রাধানগর এলাকায় সোমবার রাস্তা সংস্কারের কাজকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো। এলাকার মহিলা বাসিন্দারা একজোট হয়ে রাস্তা অবরোধ করে তীব্র বিক্ষোভ জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, কাদের মিয়ার বাড়ি থেকে পলাশ গুহের বাড়ি পর্যন্ত রাস্তা সংস্কারের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। কিছুদিন আগে স্থানীয় বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায় এই রাস্তার কাজে শিলান্যাস করেছিলেন। সেই অনুযায়ী সোমবার থেকেই কার্যত কাজ শুরু হয়। তবে এলাকাবাসীর অভিযোগ, রাস্তার প্রকৃত দুরবস্থা রয়েছে দুই নম্বর ব্রিজ সংলগ্ন ঢাংঢিং কালী মন্দির থেকে শুরু হওয়া অংশে। শিলান্যাসের দিনই বিধায়ক ও উপস্থিত প্রশাসনিক আধিকারিকদের তারা একথা জানিয়েছিল। আশ্বাসও দেওয়া হয়েছিল যে রাস্তার কাজ সামনের দিক থেকেই শুরু হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ওই দিক সম্পূর্ণ অযত্নে পড়ে থাকলেও পিছনের অংশ থেকে রাস্তা সংস্কার শুরু হয়েছে। রাধানগরবাসীর অভিযোগ, এইদিকে রাস্তার অবস্থা সবচেয়ে খারাপ, অথচ সেই অংশে কোনো কাজই করা হচ্ছে না। আমরা এই অন্যায় মেনে নেব না, অবিলম্বে সামনের দিক থেকে কাজ শুরু করতে হবে। প্রায় এক ঘন্টা ধরে পথ অবরোধ চলে। পরবর্তীতে বিক্ষোভকারীরা নিজেরাই পথ অবরোধ তুললেন এবং হুঁশিয়ারি দেন, যদি দ্রুত সমস্যা মেটানো না হয় তবে বৃহত্তর আন্দোলনে নামবেন এবং পিছনের দিকে রাস্তার কাজ বন্ধ করে দেবেন।
কে রাখার কারণ হইলো রাস্তা কি পৌরসভা এলাকার? এইটা এটা তো পৌরসভা এলাকার, পৌরসভার রাস্তা হবে, সরকারি রাস্তা সামনের থনে হবে। রাস্তা তো কোনোদিন পিছন থেকে হয় না। রাস্তাটা সামনের থেকে করুক, পিছনে যত পর্যন্ত পারে তারা করুক, আমাদের কোনো অসুবিধা নাই। সব জায়গায় রাস্তাটা তো সামনের দিকে থনে কইরা পিছনে যাক, আমরা তো তাতে কোনো বাধা দিব না। আর কত বছর থেকে রাস্তাটা হয় না, আর কত বছর হয়েছে রাস্তাটা, এই পৌরসভা এলাকার রাস্তা কি এরকম থাকে? হ্যাঁ, আট দশ বছর তো হয়ে গেল রাস্তার এরকম পরিস্থিতি, আট দশ বছর হয়ে গেছে রাস্তায় পরিস্থিতি। রাস্তা এরকম থাকে না, পিছনে রাস্তা কবে শুরু করছে? ও তিন চার দিন ধরে শুরু করছে। আমরা রাস্তা সামনের থেকে যাচ্ছি,
আমার সমস্যা এই যে রাস্তাঘাট ভালো না, রাস্তায় ওই যে বেড়াইছি পড়ে যে দুই হাঁটুতে আমি ব্যথা পেয়েছি, এখন হাঁটতে পারি না, বিছানায় পড়া। এই যে দেখো রাস্তা কিরকম অবস্থা, এগুলি এগুলি পৌরসভার রাস্তা বলে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader টিভি। ধূপগুড়িতে প্রথমবার অ্যাবাকাসে স্কিল ম্যাক্স স্কুল এখন আপনার শহরে। জলপাইগুড়ির মূল কেন্দ্রের পর এবার ধূপগুড়িতে খুলে গেল স্কিল ম্যাক্স স্কুলের নতুন শাখা। চালু হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে। ইতিমধ্যে ভর্তি শুরু হয়ে গেছে। প্রথম কুড়ি জন শিক্ষার্থীর ভর্তিতে রয়েছে বিশেষ ছাড়। আপনার সন্তানের মেধা ও গণনা শক্তি গড়ে তুলতে আজই ভর্তি করুন স্কিল ম্যাকে। ঠিকানা মধ্যপাড়া গার্লস স্কুলের উল্টো পাশের গলিতে। যোগাযোগ eight six one seven three four six two four two অথবা nine three eight two zero four five one four nine এই নম্বরে।